বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলপ রেলওয়ে স্টেশনের এলাকায়, বুঝছেন? সলপের গোল নামে যে এলাকাটা পরিচিত। ইন ঐতিহ্যবাহী পানীয়র কথা শুনে অনেকেই কৌতূহলী হয়ে ওঠে। চলুন এই নিয়ে কিছু মজার তথ্য আপনাদের হাতে শেয়ার করি। সলপের ঘোল ব্যবসা শুরু করেন 1992 সালে ব্রিটিশ আমলে। রেল স্টেশন তৈরির 2 বছর পর স্থানীয় সাদেক আলী এই পানীয় এবং দইয়ের ব্যবসা শুরু করেন। পরবর্তীতে তার দুই ছেলে আব্দুল খালেক এবং আব্দুল মালেক ব্যবসা চালিয়ে যান। তথ্য অনুসারে জানা যায়, প্রতিদিন 20 থেকে 30 মণ ঘোল তৈরি হয় এখানে এবং এখানে উৎপাদন এবং কর্মচারীর সংখ্যাও কিন্তু উল্লেখযোগ্য। প্রস্তুত কিভাবে হয় এইটা আপনাকে জানাই। প্রতিদিন ভোরে গ্রামের খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহ করে গরুর দুধ 2.5 থেকে 3 ঘন্টা জাল দেওয়া হয়, যাতে দুধ জমে যায়। সেই জমে থাকা দুধ চিনি এবং অন্যান্য মিশ্রণ যোগ করে তৈরি করা হয় ঘোল এবং মাঠা। সলপে প্রতিদিন 150 থেকে 200 মণ ঘোল এবং মাঠা বিক্রি করা হয়। এই ঘোলে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আয়রন এবং ভিটামিন পাওয়া যায়, যা শরীরের জন্য উপকারী। আমরা পরিবার সহ সলপে আসছিলাম, এসে এই ঘোল দেখলাম। পরে আমি ছোট ভাই করলাম যে ভাই তাহলে কি করা যায়? ছোট ভাই মুরাদ করলো যে তাহলে আমরা কিছু ঘোল নিয়ে যাই। পরে আমরাও 10 কেজি ঘোল এবং মাঠা কিনে নিয়ে বাড়ির দিকে আসলাম। আর আপনাদের কইতেছি, এই সলপের ঘোলের মতো ঘোল এবং মাঠা আমার মনে হয় না যে কোথাও আছে। একবার হলেও সলপের এই ঘোল এবং মাঠা খায়া দেখবেন, এটা মনে হবে সবচেয়ে সুস্বাদু একটা জিনিস।